Facebook story আমরা যেটা দিই সেটাও কিন্তু ভাইরাল হওয়ার চান্স অনেকটা বাড়িয়ে দিল Facebook নিজেই, কারণ যে অফিসিয়াল অ্যাপ সেখান থেকে নতুন একটা আপডেট এসেছে। অনেকেই আপডেটটাকে একটু গুলিয়ে ফেলছেন, একটু বুঝতে পারছেন না, যে ভাবছেন কিসে কী হচ্ছে ঠিক তো বুঝতে পারছি না। টোটাল ইনফরমেশান পাবেন খুব ইজি ভাষায় এবং আপনার বুঝতে কোনো অসুবিধা হবে না এবং কিভাবে আপনি মানে ফেসিলিটিগুলো পাবেন সেটাও আপনি জানতে পারবেন। শুধু একটা অনুরোধ, আপনি অবশ্যই ভিডিওটা দেখার পর প্লে স্টোরে বা অ্যাপ স্টোরে যেটাই আপনার ফোন থাকুক আপনি অবশ্যই আপডেট করে নেবেন ফেসবুকটাকে। Facebook আপডেট করা হয়ে গেল, তারপরে আপনি এখানে ঢুকে পড়ুন ফেসবুকে এবং প্র্যাকটিক্যালি দেখিয়ে দেবো। এখানে দেখুন, যখন আমরা ক্রিয়েট স্টোরিতে যাই, একটা স্টোরি আমি দিয়েই দিচ্ছি, যে কোনো একটা আমি ছবি আমি জাস্ট ব্ল্যাক নিয়ে নিলাম আমি উদাহরণ হিসাবে। যখন আমি এটাকে শেয়ার করছি, এখানে শেয়ার করার পর যে ঘটনাটা ঘটছে সেটা অনেকের কাছে নতুন লাগছে, অনেকের কাছে অবাক লাগছে এবং বুঝতে পারছেন না যে কি এটা এবং এর থেকে আমরা সুবিধা কি পাবো। দেখুন, আমরা স্টোরি এখানে দিয়ে দিয়েছি, অর্থাৎ কেউ যদি স্টোরি সেকশানে আসে, যখন সে দেখবে স্টোরিটা দেখতে পাবে। এবারে নিচে এখানে কত ভিউ হয়েছে কি হয়েছে সেটা তো জানতে পারছি। সেই সাথে সাথে আপনি খেয়াল করে দেখুন আপনার যে প্রোফাইল, সেই প্রোফাইলের এখানে যখন ক্লিক করবেন, ক্লিক করার পর যখন স্ক্রল করে নিচের দিকে আসবেন, এসে দেখুন আপনি যে স্টোরিটা দিয়েছেন সেটা নিউজ ফিডে চলে এসেছে। অর্থাৎ কেউ যদি আপনার প্রোফাইলে ভিজিট করে সে কিন্তু এই নিউজ মানে আপনার যে পোস্ট যেটা এক্ষুনি করলেন আর কি স্টোরি, সেটা কিন্তু এখান থেকেই দেখতে পাবে। কাজে কি হলো, স্টোরি যারা দেখছে সেই ভিউ তো আপনি পাচ্ছেন, যারা আপনার প্রোফাইল ভিজিট করছে তারাও কিন্তু দেখবে এবং আপনার ভিউটা বাড়বে, লাইক কমেন্ট শেয়ার আসবে এবং আপনার যে ভিডিও যে পোস্ট সেটা ভাইরাল হওয়ার চান্স বেড়ে যাবে। এখানে একটা ব্যাপার রয়েছে বোঝার, সেটা হচ্ছে আপনি অবশ্যই দেখবেন এখানে দেখুন এই যে স্টোরি এই থ্রি ডট পয়েন্টের এখানে এসে এডিট স্টোরি প্রাইভেসির এই জায়গাটা এসে আপনি অবশ্যই এটাকে পাবলিক করে দেবেন। পাবলিক করে দিলে আপনার এই যে স্টোরি সেটা ভাইরাল হওয়ার চান্স আরও বেশি বেড়ে যাবে। এবারে দেখুন এখানে পার্থক্য কিন্তু খুব বেশি নয়, পার্থক্য আপনার বোঝার, সেটা কি এখানে স্টোরি যেটা ছিল সেটা কিন্তু স্টোরি জায়গাতেই আছে এবং এখান থেকে আগে যেমনভাবে স্টোরি আপনি বিভিন্ন কাজ করতে পারতেন, অর্থাৎ এখান থেকে আপনি চাইলে এখান থেকে আবার ডিলিটও করতে পারবেন, ঠিক আছে, কোনো ব্যাপার না, যেটা আপনার ইচ্ছা, ঠিক আছে। এবারে এখান থেকে যেমন সব কিছুই আপনি করতে পারছেন, ঠিক তেমনিভাবে আপনার যখন আপনি কেউ আপনার প্রোফাইলে আসছে সেও এখান থেকে সেই স্টোরিটা দেখতে পাচ্ছে, অর্থাৎ দুরকমভাবে আপনি ফেসিলিটি পাচ্ছেন, এছাড়া আর কিচ্ছু না, ঠিক আছে। তো এই ইনফরমেশানটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আবার দেখা হয় পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।